বিভিন্ন দলকে দেখেছি, এইবার আমরা জামাত ইসলামীকে দেখতে চাই। যদি এই দেশ লুটপাট ছাড়া, আত্মসাৎ ছাড়া একদল লোক যদি যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, এরকম যদি সরকার আসে, তে বিশ বছরের মধ্যে এই দেশ পৃথিবীর শ্রেষ্ঠ ধনী রাষ্ট্রে পরিণত হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের বিক্ষোভ মিছিল পরবর্তী এই সমাবেশের সম্মানিত সভাপতি, ওসমানীনগরের প্রিয় নেতা জনাব সুহরাব আলী, এখানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, স্টারলাইট কলেজের প্রিন্সিপাল জনাব নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসাবে এখানে উপস্থিত আছেন বিশ্বনাথের মাটি ও মানুষের প্রিয় নেতা, বিশ্বনাথ উপজেলার সম্মানিত আমির জনাব নিজামুদ্দিন সিদ্দিকী সহ এই সমাবেশের জামাত ইসলামীর নেতৃবৃন্দ, আমার সামনে জামাত ইসলামীর কর্মী ও শুভাকাঙ্ক্ষী বৃন্দ বৃন্দ উপস্থিত সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই দেশ, এই মাটি কার? আল্লাহর। অতএব এখানে হুকুম চলবে কার? অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠার লগ্ন থেকেই চেষ্টা করে যাচ্ছে একদল সৎ লোক প্রতিষ্ঠা করার, সৎ লোকের হাতে ক্ষমতা দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, এই জুলাই পরিবর্তনের পরে সেই সময় এসেছে এবং এই দেশের সব জায়গার মানুষ বলছে যে এখন আমাদের সবাইকে দেখেছি, বিভিন্ন দলকে দেখেছি, এইবার আমরা জামাত ইসলামীকে দেখতে চাই। প্রিয় ভাইয়েরা, আমরাও চাই, প্রিয় ভাইয়েরা, আমরা আমরা চাই যে জামাত ইসলামীর সাথে এই দেশের মানুষ একাত্ম হয়ে এই দেশের স্বৈরাচার দূর করেছে, এই দেশে শান্তি প্রতিষ্ঠার জন্য, এই দেশের মানুষের ভাত কাপড়ের জন্য, এই দেশের মানুষ রাস্তাঘাটে ভালোভাবে চলার জন্য, এই দেশের মানুষ নিরাপত্তা সহকারে বসবাস করার জন্য এবং এই ধরনের একটি সরকার দরকার যা জামাত ইসলামী পারবে। জামাত ইসলামীর আমির বলেছেন জামাত ইসলামী তার দলকে নিয়ন্ত্রিত করতে পেরেছে, অতএব এরা যদি সরকারে যায় আমরা এই দেশের নিয়ন্ত্রণ আমরা করতে পারবো।
প্রিয় ভাইয়েরা, অতএব আগামী দিনে যে নির্বাচন আসছে, আমরা চাই যে এমন ফিল্ড হোক যারা সবার জন্য সমান হয়। আমরা চাই যারা দুশ্চরিত্র, যারা এই দেশকে লুটপাট করেছে, আমার এক ভাই বলেছেন যে অষ্টাশি লক্ষ কোটি টাকা তারা এই দেশ থেকে পাচার করেছে এই সতেরো বছরে। প্রিয় ভাইয়েরা, আমরা চাই এই সরকার এত সব টাকা ফেরত আনার চেষ্টা করুক এবং এদের বিচার ঠিক মতো করুক, সংস্কার ঠিক মতো করতে হবে। মাসুল দিয়ে এখানে যার ভোট তাকে ভোট দিতে দেওয়া হবে না, সেটা আর হবে না। এটা যদি করা হয় তো জামাত ইসলামী এই দেশের যুবাদেরকে নিয়ে, যুবক যুবতীদের নিয়ে, আমার সবাইকে নিয়ে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আর এই বাংলাদেশ জামায়াতে ইসলামী আর কোনো স্বৈরাচার আসতে দেবে না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সবাই মিলে জামাতে ইসলামী যাতে সরকার প্রতিষ্ঠা করতে পারে সেই চেষ্টা করতে পারি। আমরা কি পারি সেই চেষ্টা করতে? আসুন আসুন আমরা বিশ্বাস করি যা জামাতে ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ লুটপাট ছাড়া, আত্মসাৎ ছাড়া একদল লোক যদি যারা ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়, এরকম যদি সরকার আসে, তে বিশ বছরের মধ্যে এই দেশ পৃথিবীর শ্রেষ্ঠ ধনী রাষ্ট্রে পরিণত হবে। প্রিয় ভাইয়েরা, এবং তারাও বলেছে যদি শুধু লুটপাট এবং নিজের দেখা ছাড়া যদি জনগণের জন্য কাজ করে, পাঁচ বছরের ভিতরে এই জনগণের যে বর্তমান সামাজিক অসুবিধা যেগুলা এই সরকার করেছে, এইগুলা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আসুন আমরা জামাত ইসলামীকে ক্ষমতায় দিয়ে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাই। আল্লাহ আমাদের সাহায্য করুন, আমরা বলি আমিন। সবাইকে আবারও মুবারকবাদ দিয়ে বাড়িয়ে বাড়িতে বাড়িতে আমাদের কথাবার্তা, আমাদের আমরা যা করতে চাই এগুলো আপনাদের বলতে হবে, মানুষকে জানাতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা বলি আমিন। সবাইকে আবারও মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।